আর ব্রেকটা হবে হাইড্রোলিক।
হাইড্রোলিক ব্রেক,
এই দেখুন ব্রেক হয়ে গেল সাথে সাথে।
ঠিক আছে।
সাথে পেয়ে যাবেন সিট। আর এখানে কিন্তু দুই দুইটা ফ্রেম দেওয়া আছে, অনেক হেভি করা হয়েছে।
দুইটা ফ্রেম আছে, এটা সবই সেম।
আপনারা শুধু নাম্বার ঠিকানা দিবেন, বাসায় পৌঁছে যাবে, তারপর দেখে শুনে টাকা দিবেন।
এই যে চাকাটা দেখেন, অনেক মোটা চাকা, অনেক হেভি চাকা,
দর্শক দেখুন চাকাটাই কিন্তু গ্রিপ আছে অনেক, ফ্রেমটা হচ্ছে ডাবল।
ডাবল ফ্রেম,
আর এটা কিন্তু এই যে ফিলিপস ব্র্যান্ডিং করা আছে।
original Philips.
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ সাইকেলের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের, সরাসরি ইম্পোর্ট করা হচ্ছে চায়না থেকে। আর সাইকেলের যে কোয়ালিটি, কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কিন্তু খুব সুন্দর সাইকেল, কোয়ালিটিফুল সাইকেল। আর এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের সাথে আছে হাসান ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হাসান ভাই, আপনাদের কাছে কি কি সাইজ আছে?
আমাদের কাছে বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি তিনটা সাইজ আছে।
আচ্ছা তিনটা সাইজ।
বারো, ষোলো, এই যে বিশ, তিনটা সাইজ।
আচ্ছা তিনটা সাইজ আছে।
হ্যাঁ তিনটা সাইজ।
তো আমরা এটা দিয়ে শুরু করি। এটা কত সাইজ?
এটা হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা ষোলো ইঞ্চি। আচ্ছা হাসান ভাই, এটা কালার সম্পর্কে একটু বলবেন।
কালারটা হচ্ছে আর্মি কালার, ইয়েলো প্লাস ইয়া দুইটা কালার মিলে আর্মি কালার, ঠিক আছে। Multi colour, army colour, army কালারই বলে, প্রায় মানুষই আর্মি কালার বলে, ঠিক আছে, প্রায় কাস্টমার, ঠিক আছে।
হুম হুম
এটার সামনে প্রথমে একটা বেল থাকবে, এটা এগুলোর সাথে পাখা হয় না, একটা বেল থাকবে, আমরা বেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা হুম হুম
অ্যান্ড ফিলিপসের অরিজিনাল ক্যাটালগ থাকবে, যেটা আমরা দেখিয়ে দিব, ঠিক আছে। আর এটা সাইকেলটা হচ্ছে রেসিং সাইকেল। এই যে চাকাটা দেখেন, অনেক মোটা চাকা, অনেক হেভি চাকা,
দর্শক দেখুন চাকাটাই কিন্তু গ্রিপ আছে অনেক।
অনেক মোটা।
দেখা যাচ্ছে আপনার উঁচু নিচু রাস্তায় এই যে, আর চাকাটা কিন্তু অনেক মোটা আর অনেক গ্রিপ।
আর রিনগুলো, স্ক্রুগুলো অনেক মোটা স্ক্রু, সহজে নষ্ট হবে না,
আপনার দেখা যাচ্ছে মাটির রাস্তায় কিন্তু খুব ভালোভাবে চালাতে পারবেন, আর শহরের রাস্তায় তো চালাতেই পারবেন। তো ভাই আচ্ছা এখানে কিন্তু একটা বাস্কেট দেওয়া আছে, আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
অনেক মোটা, অনেক হেভি চাই, অনেক হেভি, ঠিক আছে, বা অনেক সুন্দর।
দেখুন এই সামনের ডিজাইনটা।
আর এটার সবচেয়ে কোয়ালিটিফুল হচ্ছে বডিটা, ডাবল বডি, ফ্রেমটা হচ্ছে ডাবল, সবচেয়ে এই যে ডাবল ফ্রেম,
আচ্ছা ও ফ্রেমটা হচ্ছে ডাবল। দর্শক দেখুন ফ্রেমটা হচ্ছে ডাবল। আর এটা কিন্তু এই যে ফিলিপস ব্র্যান্ডিং করা আছে,
অরিজিনাল ফিলিপস, প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা আছে, চেন কাভার আছে, চেন কাভার আছে, সাপোর্ট চাকা আছে, ঠিক আছে।
এই যে এখানেও কিন্তু ফিলিপস লেখা আছে এখানে। হ্যাঁ আচ্ছা এটা কি উঠবে? এটা এটা আচ্ছা এইটুকু দেখান তো, এই দেখুন।
সিট উঠানো যাবে, নামানো যাবে, এই যে সর্বোচ্চ, এই সর্বনিম্ন একদম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম ভাই পিছনে তো পানির বোতলও আছে একটা।
এটা রেসিং সাইকেলের পিছনে সিট হয় না, পিছনে মামপট হয়, যাতে পানি খাওয়ার, পানি যে কোনো জিনিস রাখতে পারে এখানে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ও পানির পানির বোতল আছে দর্শক দেখুন। আচ্ছা একটু সাইকেলটা ঘুরিয়ে দেখান তো।
চাইলে এটা খুলে রাখতে পারবে, এটা লক, অটো লক খুলে রাখতে পারবে, আবার লাগিয়েও দিতে পারবে, কোনো সমস্যা নেই।
ও মাঠগাট খুলে রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা একটু ঘুরিয়ে দেখান। আপনাদের কি অ্যাডভান্স করা লাগবে কোনো টাকা?
না ভাই, আমাদেরকে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ কুরিয়ারে হোম ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা এই দেখুন অনেক ফ্রিভাবে কিন্তু ঘুরতেছে। আর ব্রেকটা হবে হাইড্রোলিক।
হাইড্রোলিক ব্রেক,
এই দেখুন ব্রেক হয়ে গেল সাথে সাথে।
ঠিক আছে।
দেখুন অনেক সুন্দর ভাই। তো এটা প্রাইসটা বলে দিবেন। আর এটা কত ইঞ্চি এটা?
এটার এটা হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চিটার দাম থাকবে মাত্র নয় হাজার টাকা। কালার আছে তিনটা কালার জন্য, হ্যান্ডেল বড় করা যায়, ছোট করা যায়, সিট বড় করা যায়, ছোট করা যায়।
হ্যাঁ ও হ্যান্ডেলও বড় ছোট করা যায়। আচ্ছা আমরা আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম। এরপর ছোট সাইজটা দেখাবো।
এটা হচ্ছে নয় হাজার টাকা। এটার ভিতরে কালার আছে তিনটা কালার, এটা হচ্ছে army colour, red colour, blue colour.
হুম আচ্ছা
এই সেম টু সেম কালারটা এই ষোলো ইঞ্চি সাইজের ভিতরে হবে।
আচ্ছা আর আপনার ছোট যে সাইজটা এটা একটু দেখাই। এটা একটু উঁচু করবেন, একটু উঁচু করবেন।
এই যে
ছোট্ট বাচ্চাদের জন্য রেসিং, এটা তো দেখা যাচ্ছে আপনার আট নয় বছরের বাচ্চারা অনায়াসে চালাতে পারবে।
চালাতে পারে। এটা তিন থেকে আট নয় বছরের বাচ্চারা চালাতে পারে, ইজিলি চালাতে পারে।
দর্শক দেখুন, এই যে সাপোর্ট চাকা সহ। আচ্ছা, এটা প্রাইসটা বলে দিবেন।
এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রেসিং কার, sorry racing cycle আর কি।
এটাও এটার মতো same to same, এটাও এটার মতো সেম টু সেম আছে, ঠিক আছে, কোনোটা কম নাই।
হুম, মানে সাইজটা ছোট বড়। এটা কিন্তু মাল্টি কালারের একটা সাইকেল, দেখুন অনেক সুন্দর।
এটার আবার পিছনে সিট আছে, এটা রেসিং সাইকেল না, এটা হচ্ছে সিট, সিট আছে, ঠিক আছে,
ও আচ্ছা, এটা মানে রেসিং সাইকেলই বলা যায়, কিন্তু সাথে আবার সিটও আছে।
সিট দিয়ে দিচ্ছে এক্সট্রা, ঠিক আছে,
আচ্ছা, সবই সেম, সাথে পেয়ে যাবেন সিট। আর এখানে কিন্তু দুই দুইটা ফ্রেম দেওয়া আছে, অনেক হেভি করা হয়েছে।
দুইটা ফ্রেম আছে, এটা সবই সেম, ঠিক আছে।
হ্যাঁ
এটারও হাইড্রোলিক ব্রেক আছে, সাপোর্ট চাকা আছে, চাকায় লাইটিং হবে, সব কিছুই সেম।
হুম, সবই সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চাকায় কি লাইটিং হবে?
এই চাকায় লাইটিং হবে,
আচ্ছা ঘুরান তো, এই দেখুন এখন থেকে রেসিং সাইকেলে পাবেন লাইটিং। এই দেখুন লাইটটা কিন্তু হচ্ছে।
এই শুধু এই মডেলটার ভিতরে লাইটিং হবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা কত ইঞ্চি? এটা এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজ।
এটা ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি সাইজ। এটার ভিতরে কালার আছে তিনটা colour, orange colour, red colour, blue colour, তিনটা কালার।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তো দর্শক আরো কালেকশন আমরা দেখাবো আপনাদের। এই যে এখানে কিন্তু একটা বড় সাইজ।
এটা হচ্ছে প্রথম যে সাইকেলটা দেখাইছি ফিলিপসের রেসিং সাইকেল, ওই সাইকেলটার বিশ ইঞ্চি,
হুম হুম আচ্ছা, রেসিং সাইকেলের বড় সাইজ, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে বিশ ইঞ্চি,
আচ্ছা একটু ঘুরিয়ে দেখাবেন দর্শকদের, একটু ঘুরিয়ে দেখাবেন।
এই যে
এই যে দর্শক আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এটাও এক কথায় বড়রাও চালাতে পারবে।
এটা হচ্ছে বিশ ইঞ্চি।
আর সিটটা কিন্তু উঁচা নিচা হয়।
এটার ভিতরে কালার আছে দুইটা কালারে আছে,
হুম, দুইটা কালার আছে। এই দর্শক আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এটার কালারটা কি কালার? ব্লুর মধ্যে আর কি, রেড কালার।
blue colour, red colour, দুইটা কালার, ঠিক আছে।
আচ্ছা এটা প্রাইস কত?
এটারও সিট বড় ছোট করা যাবে, এটাও ছোট বড় করা যাবে।
ও এটাও ছোট বড় করা যাবে।
প্রথম প্রথমটা যেভাবে ফিউচারগুলো দেখে দিলাম সবগুলো সেম টু সেম ফিউচার থাকবে।
হুম হুম আচ্ছা দর্শক দেখুন, এই যে বডিটা দেখুন, বডিটা কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে, অনেক হেভি করা হয়েছে আর কি।
এটারও হাইড্রোলিক ব্রেক আছে, সব কিছুই প্রসেস সেম, সবই সেম, ছোট বড় সাইজ।
হুম, মানে সবই সেম, ছোট বড় সাইজ। আচ্ছা এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
এটা হচ্ছে দশ হাজার টাকা। আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে আপনাদের?
এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবে।
আচ্ছা দর্শক আপনারা শুধু নাম্বার ঠিকানা দিবেন, বাসায় পৌঁছে যাবে, তারপর দেখে শুনে টাকা দিবেন। আর এখানে কিন্তু দুই দুইটা কালার পাবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। যারা আমাদের সাথে থাকতে চান অবশ্যই শেয়ার করবেন, আর যারা আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
যারা আসতে চায় আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, আটষট্টি নাম্বার দোকান, ফারুক এন্টারপ্রাইজ।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।